বিচার, সংস্কার, স্থানীয় নির্বাচন, এই তিনটা কাজ জাতীয় নির্বাচনের আগে করতে হবে। আমরা আবার এই সরকারের মাধ্যমে একটি শান্তিপূর্ণ নির্বাচন আমরা সেই নির্বাচনের আগে চাই। সরকার যদি আন্তরিক হয়, ইলেকশন কমিশনের পক্ষে সম্ভব সেই নির্বাচন আগে করা। এই জন্য নির্বাচন আমরা চাই। নির্বাচনী ব্যবস্থা সংস্কারের জন্য যতটুকু যৌক্তিক সময়, আপনি সেই সংস্কার করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। আর নির্বাচনে বিশৃঙ্খলা, হানাহানি, রক্তারক্তি রোধ করার জন্য ফ্যাসিবাদের মাস্টারমাইন্ড শেখ হাসিনা সহ মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে যাদের মামলা করে বিচারের মুখোমুখি করা হচ্ছে, নির্বাচনের আগে তাদের বিচার এই জাতি দেখতে চায়।
জামায়াতের প্রতিষ্ঠাতা সাইয়েদ আবুল আলা মওদুদী পাকিস্তান আন্দোলনের সূচনা হয়েছিল ইসলামের আলোকে। শুধু তাই, জাতিকে পাকিস্তান প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ। পাকিস্তানের সংবিধান আল কোরআন, আল কোরআন সিস্টেম ব্রিটেনের অভিমুখে না প্রেসিডেন্ট সিস্টেম। জামাত ইসলামী আবার জাতিকে পথের দিশা দিয়েছে। পূর্ব পাকিস্তান, পূর্ব বাংলা ছিল। বাংলাদেশের মানুষ এই চক্রান্তের যেমন শিকার হয়েছিল, তাদের দর্শন ছিল ব্রিটিশ থেকে দেশকে মুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে আলেম ওলামা ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী 1941 সালে প্রতিষ্ঠিত হয়। বালাকোটের আন্দোলন হাজী শরীয়ত।